গল্পকথকে আবার সবাইকে স্বাগত। আজকে পাঠ করছি শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আম আঁটির ভেঁপু থেকে আর একটি গল্প। গল্পের নাম হলুদ বনে বনে। গ্রামের বারোয়ারি চড়ক পূজার সময় আসিল। গ্রামের বৈদ্যনাথ মজুমদার চাঁদার খাতা হাতে বাড়ি বাড়ি চাঁদা আদায় করিতে আসিলেন। হরিহর বলিল, না খুড়ো, এবার এক টাকা চাঁদা ধরাটা অন্যায্য হয়েছে। এক টাকা দেবার কি আমার অবস্থা? বৈদ্যনাথ বলিলেন, না হে না, এবার নীলমণি হাজরার দল, এরম দলটি এ অঞ্চলে কেউ চোখেও দেখেনি। চড়কের আর বেশি দেরি নাই। বাড়ি বাড়ি গাজনের সন্ন্যাসীরা নাচিতে বাহির হইয়াছে। দুর্গা ও অপু আহার নিদ্রা ত্যাগ করিয়া সন্ন্যাসীদের পিছনে পিছনে পাড়ায় পাড়ায় ঘুরিয়া বেড়াইল। অন্যান্য গৃহস্থের বাড়ি হইতে পুরনো কাপড়, সিধা পয়সা দেয়, কেউ বা ঘোড়া দেয়। তাহারা কিছুই দিতে পারে না দুটো চাল ছাড়া। এজন্য তাহাদের বাড়িতে এদল কোনো বাড়ি আসে না। দশ বারো দিন সন্ন্যাসী নাচনের পর চড়কের পূর্বরাত্রে নীলপূজা আসিল। নীলপূজার দিন বৈকালে একটা ছোট খেজুর গাছে সন্ন্যাসীরা কাঁটা ভাঙে। দুর্গা আসিয়া খবর দিল, প্রতি বৎসর যে গাছটাতে কাঁটা ভাঙা হয় এবার সেটাতে হইবে না। নদীর ধারে আর একটা গাছ সন্ন্যাসীরা এবার পূর্ব হইতেই ঠিক করিয়াছে। পাড়ার ছেলেদের সঙ্গে দল বাঁধিয়া দুর্গা ও অপু সেখানে গিয়া জোটে। তারপর কাঁটা ভাঙার নাচ হইয়া গেলে সকলে চড়কতলাটাতে একবার বেড়াইতে যায়। খেজুরের ডাল দিয়া নীলপূজার মণ্ডপ ঘিরিয়াছে। চড়কতলার মাঠে শেওড়া বন ও অন্যান্য জঙ্গল কাটিয়া পরিষ্কার করা হইয়াছে। সেখানে ভুবন মুখুজ্জেদের বাড়ির মেয়েদের সঙ্গে দেখা হইল। রানু, পুটি, টুনু এদের বাড়িতে কড়া শাসন আছে। দুর্গার মতো টোটো করিয়া যেখানে সেখানে বেড়াইবার হুকুম নাই। অতি কষ্টে বলিয়া কইয়া ইহারা নীলুর সঙ্গে চড়কতলা পর্যন্ত আসিয়াছে। টুনু বলিল, আজ রাত্রিরে সন্ন্যাসীরা শ্মশান জাগাতে যাবে।
রানু বলিল, আহা, তা বুঝি আর জানি নে। একজন মরা হবে, তাকে বেঁধে নিয়ে যাবে শ্মশানের সেই ছাতিম তলায়, তাকে আবার বাঁচাবে, তারপর মরার মুন্ডু নিয়ে আসবে, ছড়া বলতে বলতে আসবে, ওর সব মন্তর আছে। দুর্গা বলিল, আমি জানি ওদের ছড়া, শুনবি বলবো? স্বর্গ থেকে এলো রথ, নামলো খেতু তলে, চব্বিশ কোটি বর্ণ বর্ষা শিবের সঙ্গে চলে, সত্য যুগের মরা আর আউল যুগের মাটি, শিব শিব বল রে ভাই ঢাকি দাও কাঠি। পরে হাসিয়া বলে, কেমন চমৎকার, এবার গোষ্ঠবিহারের পুতুল হয়েছে নীলুদা। দাশু কুমোরের বাড়ি দেখে এলুম, দেখিসনি রানু? মুঠি বলিল, সত্যিকার মরার মুন্ডু রানুদি? নয়তো কে, অনেক রাত্রিরে আসিস তো দেখতে পাবি। চল ভাই, আমরা বাড়ি যাই, আজ রাতটা ভালো নয়। আয় রে অপু, দুর্গাদি আয়। অপু বলিল, কেন ভালো নয় রানুদি, কি হবে আজ রাতে? রানু বলিল, সেসব কথা বলতে নেই, তুই আয় বাড়ি। অপু গেল না, কিন্তু দুর্গা ওদের সঙ্গে চলিয়া গেল। তারপর হঠাৎ মেঘ করিল, সন্ধ্যার অন্ধকার মেঘে ঘনীভূত করিয়া তুলিল। অপু বাড়ি ফিরিতেছে, পথে জনপ্রাণী নাই। সন্ধ্যা হইতে শ্মশান ও মরার মুন্ডের গল্প শুনিয়া তাহার কেমন ভয় ভয় করিতেছে। মোড়ের বাঁশবনের কাছে আসিয়া মনে হইল, কিসের যেন একটু কটু গন্ধ বহিয়া যাইতেছে। সে দ্রুত পদে চলিতে লাগিল। আর একটুখানি গিয়া ন্যাড়ার ঠাকুমার সঙ্গে দেখা। ন্যাড়ার ঠাকুরমা নীলপূজার নৈবেদ্য হাতে চড়কতলার পূজা দিতে যাইতেছে। অপু অন্ধকারে প্রথমটা চিনিতে পারে নাই, পরে চিনিয়া বলিল, কিসের গন্ধ বেরিয়েছে ঠাকুমা? বুড়ি বলিল, আজ ওরা সব বেরিয়েছে কি না তারই গন্ধ আর কি। অপু বলিল, কারা ঠাকুমা? কারা আবার, শিবের দল বল, সন্ধেবেলা ওদের নাম করতে নেই। রাম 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 রাম।
অপুর গায়ে কাঁটা দিয়া উঠিল। চারিধারে অন্ধকার সন্ধ্যা, আকাশে কালো মেঘ, বাঁশবন, শ্মশানের গন্ধ, শিবের অনুচর ভূত প্রেত। ছোট ছেলের মন বিস্ময়ে, রহস্যে, অজানার অপ্রিয় অনুভূতিতে ভরিয়া উঠিল। সে আতঙ্কের সুরে বলিল, আমি কি করে বাড়ি যাব ঠাকুমা? বুড়ি বকিয়া উঠিল, তা অত রাত্রির করাই বা কেন বাপু আজকের দিনে? এসো আমার সঙ্গে, নীল পূজার থালাখানা দিয়ে আসি, তারপর এগিয়ে দেবক্ষণ, ধন্যি যা হোক। বারোয়ারি তলায় ঘাস চাঁচিয়া প্রকাণ্ড বাঁশের মেরাব বাঁধিয়া শামিয়ানা টাঙানো হইয়াছে। যাত্রাদল এই আসে এই আসে করিয়া এখনও পৌঁছায় নাই। সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গেলে লোকে বলে, কাল সকালে গাড়িতে আসিবে। সকাল চলিয়া গেলে সকলে বৈকালের আশায় থাকে। অপুর স্নানাহার বন্ধ হইবার উপক্রম হইয়াছে। রাত্রে অপুর ঘুম হয় না, বিছানায় ছটফট করে, এপাশ ওপাশ করে। যাত্রা হবে, যাত্রা হবে, যাত্রা হবে। দুর্গা চুপি চুপি গিয়া দেখিয়া আসিয়া আসরসজ্জা ও বাঁশের গায়ে ঝুলানো লাল নীল কাগজের অভিনবত্ব সম্বন্ধে গল্প করে। অপুর মনে হয় যে পঞ্চানন তলায় সে দুবেলা কড়ি খেলা করে। সেই তুচ্ছ অত্যন্ত পরিচিত সামান্য স্থানটাতে আজ বা কাল নীলমণি হাজরার দলের যাত্রার মতো একটা অসাধারণ ঘটনা ঘটিবে, এও কি সম্ভব? কথাটা যেন তাহার বিশ্বাসই হয় না। হঠাৎ শুনিতে পাওয়া যায় আজ বৈকালেই দল আসিবে। এক ঝলক রক্ত যেন বুক হইতে নাচিয়া চলকাইয়া একেবারে মাথায় উঠিয়া পড়ে। কুমোরপাড়ার মোড়ে দুপুর হইতেই ছেলেদের সঙ্গে দাঁড়াইয়া থাকিবার পর সন্ধ্যার একটু আগে দূরে একখানা গরুর গাড়ি তাহার চোখে পড়িল। সাজের বাক্স বোঝাই গাড়ি, এক দুই তিন চার পাঁচখানা। পটু একে একে আঙুল দিয়া গনিয়া খুশির স্বরে বলিল, অপুদা, আমরা এদের পেছনে পেছনে ওদের বাসায় গিয়ে দেখে আসি, যাবি? সাজের গাড়িগুলার পিছনে দলের লোকেরা যাইতেছে, সকলের মাথায় টেরি কাটা।
অনেকের জুতা হাতে। পটু একজন দাড়িওয়ালা লোককে দেখাইয়া কহিল, এ বোধহয় রাজা সাজে না অপুদা? আকাশ বাতাসের রং একেবারে বদলাইয়া গেল। অপু মহা উৎসাহে বাড়ি ফিরিয়া দেখে তাহার বাবা দাওয়ায় বসিয়া কি লিখিতেছে ও গুনগুন করিয়া গান করিতেছে। সে ভাবে যাত্রাদলের আসিবার কথা তাহার বাবাও জানিতে পারিয়াছে, তাই এ স্ফূর্তি। উৎসাহে হাত নাড়িয়া বলে, সাজ একেবারে পাঁচ গাড়ি বাবা, উফ, এরকম দল আর। হরিহর শিষ্যবাড়ি বিলি করিবার জন্য বালির কাগজে কবচ লিখিতেছিল। মুখ তুলিয়া বিস্ময়ের সুরে বলিল, কিসের সাজ রে খোকা? অপু আশ্চর্য হইয়া যায়, এত বড় ঘটনা বাবার জানা নাই? বাবাকে সে নিতান্তই কৃপার পাত্র বিবেচনা করে। সকালে উঠিয়া অপুকে পড়িতে বসিতে হয়। খানিক পরে সে কাঁদো কাঁদো ভাবে বলে, আমি বারোয়ারি তলায় যাব বাবা, সকলে যাচ্ছে, আর আমি এখন বুঝি বসে বসে পড়ব? এক্ষুনি যদি যাত্রা আরম্ভ হয়। তাহার বাবা বলে, পড়ো পড়ো, এখন বসে পড়ো, যাত্রা আরম্ভ হলে ঢোল বাজবার শব্দ তো শুনতে পাওয়া যাবে, তখন না হয় যেও এখন। নিজে প্রায় সময়ে হরিহর আজকাল বিদেশে থাকে। অল্পদিনের জন্য বাড়ি আসিয়া ছেলেকে চোখের আড়াল করিতে মন চায় না। অভিমানে ক্ষোভে অপুর চোখ দিয়া জল পড়িতে থাকে। সে কান্না ভরা গলায় আবার টানিয়া টানিয়া শুভঙ্করী শুরু করে। মাস মাহিনা যার যত দিন তার পরে কত। সকালে যাত্রা বসে না, খবর আসে ওবেলা বসিবে। দুপুরবেলা অপু মায়ের কাছে গিয়া কাঁদো কাঁদো ভাবে বাবার অত্যাচারের কাহিনী বর্ণনা করে। সর্বজয়া আসিয়া বলে, দাও না গো ছেলেটাকে ছেড়ে, বছরকারের দিনটা, তোমার তো ন মাস বাড়িতে থাকা নেই বছরে, আর ও একদিনের পড়াতে একেবারে তক্কলঙ্কা ঠাকুর হয়ে উঠবে কি না?
অপু ছুটি পায়, সারা দুপুর তাহার বারোয়ারি তলায় কাটে। বৈকালে যাত্রা বসিবার পূর্বে ছুটিয়া বাড়িতে খাবার খাইতে আসিল। বাবা রোয়াকে বসিয়া কবজ লিখিতেছে। অন্যদিন এ সময় তাহাকে বাবার কাছে বসিয়া বই পড়িতে হয়। দুর্গা বলিল, অপু তুই মাকে বল না, আমিও দেখতে যাব। অপু বলে, মা দিদি কেন আসুক না আমার সঙ্গে? মেয়েদের জায়গা চিক দিয়ে ঘিরে দিয়েছে, সেইখানে বসবে। মা বলে, এখন থাক, আমি ওই ওদের বাড়ির মেয়েরা যাবে তাদের সঙ্গে যাব, ও আমার সঙ্গে যাবে এখন। বারোয়ারি তলায় যাইবার সময় দুর্গা পিছন হইতে তাহাকে ডাকিল, শোন অপু। সে কাছে আসিতে হাসি হাসি মুখে বলিল, হাত পাত দিকি। অপু হাত পাতিতেই দুর্গা তাহার হাতে দুটো পয়সা রাখিয়াই তাহার হাতটা নিজের দুহাতের মধ্যে লইয়া মুঠা পাকাইয়া দিয়া বলিল, দু পয়সার মুরগি কিনে খাস, নয়তো যদি লিচু বিক্রি হয় তো কিনে খাস। ইহার দিন সাতেক পূর্বে একদিন অপু আসিয়া চুপি চুপি দিদিকে জিজ্ঞাসা করিয়াছিল, তোর পুতুলের বাক্সে পয়সা আছে, একটা দিবি? দুর্গা বলিয়াছিল, কি হবে পয়সা তোর? অপু দিদির মুখের দিকে চাহিয়া একটুখানি হাসিয়া বলিল, লিচু খাবো। কথা শেষ করিয়া সে পুনরায় লজ্জার হাসি হাসিল। কৈফিয়তের সুরে বলিল, বোষ্টমদের বাগানে ওরা মাচা বেঁধেছে দিদি, অনেক লিচু পেরেছে, দু ঝুড়ি, এক পয়সায় ছটা, এই এত বড় বড়, একেবারে সিঁদুরের মতো রাঙা। সতু কিনলে, সাধন কিনলে। পরে একটু থামিয়া জিজ্ঞাসা করিল, আছে দিদি? দুর্গার বাক্সে সেদিন কিছুই ছিল না, সে কিছু দিতে পারে নাই। অপুকে বিরস মুখে চলিয়া যাইতে দেখিয়া তাহার সেদিন খুব কষ্ট হইয়াছিল।
তাই কাল বৈকালে সে বাবার কাছে দুটো পয়সা চড়ক দেখিবার নাম করিয়া চাহিয়া লয়। সোনার ভাঁটার মতো ভাইটা, মুখের আবদার না রাখিতে পারিলে দুর্গার ভারী মন কেমন করে। অপু চলিয়া গেলে তাহার মা ঘাট হইতে আসিয়া বলে, দুর্গা, একটা কাজ করত, রানুদের বাগান থেকে দুটো গন্ধভেদালির পাতা খুঁজে নিয়ে আয় তো, অপুর শরীরটা অসুখ করেছে, একটু ঝোল করে দেব। মায়ের কথায় সে এক ছুটে রানুদের বাগানে মানুষ সমান উঁচু ঘন আগাছার জঙ্গলের মধ্যে গন্ধভেদালির পাতা খুঁজিতে খুঁজিতে মনের সুখে মাথা দুলাইয়া পিসিমার মুখ হইতে ছোটবেলায় শেখা একটা ছড়া আবৃত্তি করে। হলুদ বনে বনে নাকছাবিটি হারিয়ে গেছে, সুখ নেই কো মনে। আজকের গল্প পাঠ এখানেই শেষ হলো। কেমন লেগেছে আমার গল্প পাঠ তা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো আর আমার সঙ্গে থেকো। আজ আসি, আবার ফিরে আসব পরবর্তী একটি গল্প নিয়ে।